অনেক পণ্ডিত আছে মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড উনি জেনে ফেলে। আপনি জানেন না, কিন্তু উনি জানে। এইটা আসলে কিভাবে সম্ভব? মোবাইলের মধ্যে এমন একটা অপশন আছে, এমন একটা সেটিংস আছে, আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাকাউন্ট আপনি ব্যবহার করেন সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড একসাথে গিয়ে জমা হয়ে থাকে। ওইখানে প্রবেশ করার সাথে সাথেই সবগুলো অ্যাকাউন্টের মেইল এবং পাসওয়ার্ড উনি জেনে ফেলে যে পণ্ডিত বেশি। এখন এটা থেকে বাঁচার উপায় কি? আপনি কি সেটিংস করে রাখলে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো ওইখানে গিয়ে জমা হবেন, আপনি নিরাপত্তায় থাকতে পারবেন? আসেন শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম। আসার সাথে সাথে সেটিংসে চলে আসবো। কোন কাজটা করে রাখলে আপনার মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট ব্যবহার করবেন পাসওয়ার্ডগুলো এখানে গিয়ে জমা হবে না। অনেকেই বলে আমি অনেক কিছু জানি, তোমার ফোনটা আমার হাতে দাও, দেখবো তোমার অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড আমি জেনে ফেলবো। এটা কিভাবে সম্ভব হয়? আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড জানেন না, কিন্তু উনি জানে। এটা আসলে কিভাবে সম্ভব দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, সেটিংসে চলে আসবেন। আসার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে লেখা থাকবে গুগল। এই যে দেখুন গুগল লেখা আছে, আপনারা গুগলে ট্যাপ দিবেন। এইখানে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন চলে আসছে। ধরুন কোনো পণ্ডিত আপনার মোবাইলটা হাতে নিল, ঠিক এইভাবে সেটিংসের মধ্যে এসে যদি গুগলে টাচ করে পাসওয়ার্ড ম্যানেজারে চলে আসে, এই যে দেখুন মেইলের পাসওয়ার্ড, ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, মানে আপনার মোবাইলের মধ্যে যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলোর পাসওয়ার্ড এখানে জমা হয়ে আছে। এই যে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটাতে ট্যাপ দিলাম, সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখান থেকে আমি বের করতে পারবো চাইলেই। এখন এটা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায়টা হচ্ছে এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে দেখুন একটা অপশন দেখা যাচ্ছে, এই অপশনটা এখান থেকে অফ করে রাখবেন। অফ করে রাখলে যদি এই অপশনটা অফ করা থাকে, অফ করার পরে কোনো অ্যাকাউন্ট লগ ইন করেন, লগ ইন করার পরে দেখবেন পাসওয়ার্ড দিছেন, পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথেই সেভ নামে একটা অপশন চলে আসে। আপনি সেভে টাচ করে রাখলেন, এইখানে আর এসে জমা হবে না। ঠিক আছে, আমি আবারও বলছি, এখান থেকে অপশনটা অফ করে যদি রাখেন, কোনো অ্যাকাউন্ট লগ ইন করেন আপনার মোবাইলের মধ্যে, তখন সেভ নামে একটা অপশন আছে। আপনি কি আপনার পাসওয়ার্ড সেভ করে রাখতে চান আপনার ডিভাইসের মধ্যে? সেভ করে রাখলেও এখানে এসে জমা হবে না যদি এই অপশনটা অফ করা থাকে। আর ধরুন এই অপশনটা আপনি অন করে রাখলেন, সেভ অপশনটা চলে আসলো, মানে পাসওয়ার্ড সেভ করতে চান কিনা, তখন যদি not now touch করেন তারপরেও কিন্তু এখানে এসে পাসওয়ার্ড মানে সেভ হয়ে থাকবে না, জমা হয়ে থাকবে না। আর এইটার অপকার এবং উপকার কি আপনাদেরকে সহজে আর একটু বুঝাই। ধরুন আপনার মোবাইলে অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন, ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি সেভ করে রাখলেন, আপনার মনে নাই, পরবর্তীতে কিন্তু এখান থেকে বের করতে পারতেন, আপনার উপকার হইতো। অপকারটা হচ্ছে অন্য কেউ কিন্তু ঠিক একইভাবে আপনার ফোন থেকে পাসওয়ার্ড নিয়ে যেতে পারে, আপনার মতোই যদি হয়, সে যদি বুঝে, ঠিক না? এর জন্য আমি মনে করি পাসওয়ার্ড সেভ করার দরকার নাই। যে অ্যাকাউন্ট আপনি ব্যবহার করতেছেন মনে রাখবেন, অথবা আপনি ডায়েরিতে লিখে রাখবেন পাসওয়ার্ড, অথবা গুগল ড্রাইভে রাখতে পারেন, আপনার গুগল ড্রাইভ লক করে রাখবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।